হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রীতি অ্যান্ড আপনাদের সবাইকে জানাচ্ছি ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা। আজকে হলো 6th of June 2025 and ইউকেতে আমাদের চাঁদ রাত। যদিও আমি সব কিছুতে অলওয়েজ আলহামদুলিল্লাহ বলি, কিন্তু এই ব্যাপারটা না বললেই না, আমার রোজার ঈদটা অনেক মিজারেবল ছিল। চাঁদ রাতটা যদিও আমি গ্রিন স্ট্রিটে যাই, সেটা ছিল একটা কাজের পারপাসে।
কই, কোনটা নিছো তুমি? তুমি একটা নিছো নাকি দুইটা নিছো?
কোনটা নিচ্ছ?
যেহেতু অ্যান্ডিনি নুজহাতের এক্সাম ছিল, সো ওরা লন্ডন আসতে পারে নাই। অ্যান্ড আমিও কেন যেন ব্রিস্টল প্ল্যান করি নাই, আমি জানি না কেন, বাট সামহাও আমি সেটা করি নাই। এনিওয়েজ, এইবারের ঈদটা I decided যে আমি কোনো কিছুতেই আমি মিস করব না।
I hate myself.
একটা ইউজ করব।
মজা? Let me try. It's actually worth it.
ইউকেতে আসার আগে থেকে নুজহাতের সাথে আমার প্ল্যান ছিল আমরা একসাথে ক্রিসমাস সেলিব্রেট করব আর নিউ ইয়ার সেলিব্রেট করব। সেটা যে আস্তে আস্তে ঈদ পর্যন্ত চলে আসবে, এটা আমরা কখনো ভাবি না। And we are glad that we have been able to celebrate every festival together. And আজকে আমরা বেসিক্যালি সব কিছু করছি। আমার মনটা খুবই ভালো ছিল। আমি বাসায় এসে রেডি হয়ে তারপর আমরা একসাথে গ্রিন স্ট্রিটের উদ্দেশ্যে রওনা করি। অ্যান্ড আপনারা দেখতেই পাচ্ছেন, আমরা এসে ফার্স্টে চুড়ি কিনি, ঝালমুড়ি খাই, তারপর আমরা কফি খাচ্ছিলাম, আমরা কেক খাচ্ছিলাম, আমরা অনেক জিনিস এক্সপ্লোর করছিলাম গ্রিন স্ট্রিটে। বেসিক্যালি গতবার অনেক ভিড় ছিল, অনেক মানে অনেক বেশি ভিড় ছিল, বাট এইবার কম্পারেটিভলি গ্রিন স্ট্রিটে ভিড় খুব কমই ছিল। রিজন আমি জানতে পারলাম প্রবাবলি বৃষ্টির কারণে। অ্যান্ড এই যে রেড ভেলভেট কেকটা দেখতে পাচ্ছেন, এটা অনেক বাজে একটা কেক ছিল, বাট এর আগের কেকটা অনেক মজা ছিল। অ্যান্ড এই ফুচকাটা I would say average ছিল, বাট বাংলাদেশের ফুচকাওয়ালা আমাদের হাতের ফুচকার তুলনাই হয় না, ওটার সাথে কোনো ফুচকারই কম্প্যারিজন হয় না। তারপর এই যে আপনারা এখানে অনেকগুলো হেনা স্টল দেখতে পাচ্ছেন, সো এখানে সবাই মেহেদি লাগাচ্ছিল। আমরাও ঘুরে ঘুরে দেখছিলাম কার ডিজাইন আমাদের পছন্দ হয়। ফাইনালি আমরা একজনকে পেয়ে যাই।
যে একজনকে হেনা লাগাচ্ছিল অ্যান্ড ওই ডিজাইনটা আমাদের খুবই পছন্দ হয়। তারপর আমরা 10 মিনিটস অ্যাওয়ে, ওখানে লাস্ট মোমেন্ট আমরা আর লাগাতে পারছিলাম না। সো আমরা ওনার বাসার এখানে চলে আসি অ্যান্ড এসে আমরা এখানে হেনা অ্যাপ্লাই করছিলাম। যেহেতু নুজহাত আর আমি দুই হাত ভর্তি করে হেনা দিচ্ছিলাম, সো এটা অনেক টাইমের একটা ব্যাপার ছিল। তো উনি অনেক ধৈর্য নিয়ে আমাদের হেনা লাগিয়ে দিচ্ছিল। এরপর আমাদের মেহেদি লাগাতে লাগাতে ভোর হয়ে যায়। যে সময় সবাই নামাজের জন্য যাচ্ছিল, সেই সময় আমরা মাত্র মেহেদি দিয়ে কাঁপতে কাঁপতে বাসায় যাচ্ছিলাম।
যখন মানুষ নামাজে যাচ্ছে, তখন আমরা মাত্র মেহেদি দিয়ে বেরিয়েছি। মেহেদি দেখাও।
I swear, আমরা এত বেশি এনজয় করছিলাম, এত বেশি এনজয় করছিলাম, মানে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। স্পেশালি সকালটা যখন হচ্ছিল, আমরা ফিল করছিলাম যে আমরা এখন যেতে যেতে সানরাইজ দেখতে পারবো। আমাদের কোনো আফসোস ছিল না যে আমরা সারা রাত বাহিরে কাটাই দিছি। অ্যান্ড আমাদের নেক্সট ডেতে প্ল্যান ছিল আমরা সকাল 11টায় উঠে যাব, অ্যান্ড আমরা ওটাই করছি। সকাল 11টায় উঠে আমরা রেডি হওয়ার প্রিপারেশন নিয়েছি। আমাদের প্ল্যান ছিল অ্যাটলিস্ট একটা ছবি হলেও আমরা উঠাবো, বাসার কাছে যাই, বাসার দূরে যাই, যেখানেই যাই, বাট রেডি আমাদেরকে হতেই হবে। অ্যান্ড নুজহাত মেড শিওর যে আমি এটা করি, আদারওয়াইজ আমি এটা কখনোই করতাম না। তারপর আমি আরও এই তো বাসে ওর হাত লিটারেলি ঠান্ডা হয়ে গেছিলো অ্যান্ড ও মেহেদি দেওয়ার আগে যেহেতু সোয়েটার পরে নাই, আর পরতেও পারছিল না, সে ওভাবেই কাঁপছিল। এনিওয়েজ, বাসে করে যেতে যেতে আমার আমার ফ্যামিলির কথা অনেক মনে হচ্ছিল, স্পেশালি গত কুরবানি ঈদের কথা অনেক বেশি মনে হচ্ছিল। আমি কি করছিলাম ওই সময়ে, কেমন ছিল আমার কুরবানির ঈদ বাংলাদেশে। সো মনে করতে করতে আমার মাথায় এটাই আসছিল, ইউজুয়ালি আব্বু আম্মুরা তো একটু রাগ থাকে, একটু রাগান্বিত থাকে কুরবানি ঈদের সময়, বাট গত কুরবানি ঈদে আমার আব্বু খুব পেশেন্টলি, খুবই আনন্দের সাথে গরুর মাংস কাটাকাটি থেকে স্টার্ট করে, তারপর ডিস্ট্রিবিউশন থেকে স্টার্ট করে, মানে আব্বু was really patient on that Eid. So ওগুলাই মনে হচ্ছিল। তারপর আমি আমার আম্মুকে অনেক হেল্প করেছিলাম, এগুলো আমার মনে আসছিল। So yes, definitely I am missing my family a lot, but yeah, কুরবানি ঈদের মাংসের ভ্যালিউ আমি তখন করি নাই যখন আমার আব্বু আম্মু আমার সাথে চিল্লাচিল্লি করতো, বলতো একটা পিস হলেও খাও, কুরবানির মাংস খেতে হয়। বাট এখন আমি বুঝতে পারছি যে আসলে কুরবানির মাংস ছাড়া কুরবানি ঈদ ঈদই না। সো যারা ফ্যামিলির সাথে আছো বা আছেন, তারা সবাই সুন্দর করে ঈদ এনজয় করেন। সবার জন্য অনেক অনেক দোয়া থাকলো, আমাদের সবার জন্য আপনারা অনেক বেশি দোয়া করবেন। অ্যান্ড এই কুরবানি ঈদটা প্রথমবার ইউকেতে আমার জন্য আজীবন মেমোরেবল হয়ে থাকবে। Thanks to Nuzhat and thanks to each and everyone যারা রোজার ঈদে আমার ঈদ স্পেশাল করে দিয়েছেন, কুরবানি ঈদে আমার ঈদ স্পেশাল করে দিয়েছে। অ্যান্ড সব কিছুর ঊর্ধ্বে ডেফিনেটলি আলহামদুলিল্লাহ, thanks to Allah.